বন্ধুরা, আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কিভাবে ফুটন্ত গরম জলে আঙুর দিয়ে একদম পারফেক্টভাবে দোকানের মতো kishmish তৈরি করা যায়। আর এই সিজনে আঙুরের দাম খুবই কম থাকে, বাজারে অ্যাভেলেবেলও পাওয়া যায়। তাই কম দামে আঙুর কিনে kishmish তৈরি করে বছর জুড়ে তোমরা সংরক্ষণ করতে পারবে, তাও আবার একদম সহজ পদ্ধতিতে। এখানে আমি পাঁচশো গ্রাম আঙুর কিনে নিয়েছি, একদম আঙুরটা ফ্রেশ। এবারে যা করতে হবে, বোটা থেকে কিন্তু সবগুলো আলাদা করে নিতে হবে। বোটা থেকে ছাড়িয়ে আঙুরটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যেহেতু এটা বাইরে থেকে আসে, পরিষ্কার করে নিলেই ভালো। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে দিলাম। তারপর আঙুরটা আমি ঢেলে দিলাম। দেখবেন আস্তে আস্তে এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আমার যে সবুজ আঙ্গুরটা ছিল সেটা কিন্তু অন্য কালারে পরিণত হচ্ছে। আর খুবই একটা মজার বিষয়, দেখবেন একটা একটা করে আঙুর উপরে কিন্তু জলের উপর ভেসে আসছে। এটা কিন্তু খুব হাই হিটে সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু আঙুরটা ফেটে যাবে। আর ফেটে গেলে কিশমিশটা ভালো হবে না, নষ্ট হয়ে যাবে। তাই এইটুক সাবধানতা অবলম্বন করতে হবে, লো ফ্লেমে করে রাখতে হবে। আর দেখবে সুন্দরভাবে একটা একটা করে উপরে উঠছে। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে উপরে উঠে আসছে, খুব ভালো লাগছে দেখতে। এটা যখন সেদ্ধ হয়ে যাবে আপনা আপনি উপরে উঠবে। তাই আমি ক্লোজ করে দেখালাম কিভাবে এটা উপরে উঠছে। আর এই সিজনে আঙুরের দাম কম, এটা কিনে বছর জুড়ে তোমরা সংরক্ষণ করতে পারবে। আর আঙুর আমাদের প্রতিদিনই কাজে লাগে কোনো না কোনোভাবেই। দেখতে পাচ্ছ তোমরা সবগুলো কিন্তু উপরে উঠে গেল। আশা করছি এই সহজ পদ্ধতি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে জানাবে কেমন লাগলো। এবারে কড়াই থেকে ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে একটা ট্রেতে উঠিয়ে নেব। এটা কিন্তু সিদ্ধ করতে বেশি টাইম লাগবে না। এবারে আমি একটা বড় প্লেট নিয়েছি আর একটা টিস্যু পেপার নিয়েছি। আমি এই প্লেটটাতে দিয়ে দেব, কিন্তু জলগুলো মুছে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। প্রতিটা আঙুরে আমি মুছে দেব টিস্যু পেপার দিয়ে। এভাবে মুছে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাতে করে আঙুরটা নরম হয় না।
একে একে সবগুলো একটু সময় নিয়ে করতে হবে, নাহলে কিন্তু বেশি চাপাচাপি করলে ফেটে যেতে পারে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে একটা অনুরোধ থাকলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। আমি দুটো প্লেটেই দিয়ে দিলাম একইভাবে। এবার এটাকে আমি ছাদের উপরে দেব, খুবই রৌদ্র, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি ছাদের উপরে নিয়ে আসলাম, যেহেতু এখানে খুব রৌদ্র, আর এটা ভালো রৌদ্র দিলে একদিনই শুকিয়ে যায়। দেখতে পাচ্ছ কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি সকালে দিয়েছি, এটা বিকেলের পরিস্থিতি, এটা কিন্তু দুদিন লাগবে শুকোতে। আমি বিকেলে আবারও এসে এটাকে একটু দেখিয়ে দিচ্ছি, আবার উল্টেও দিচ্ছি। কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর পাতলা হয়েছে। তারপরের দিন এটা কিন্তু ফাইনালি আমার শুকিয়ে গেছে। এটা ফাইনাল লুক, দেখেই বুঝতে পারছো তোমরা যে একদম পারফেক্টভাবে আঙ্গুর তৈরি সরি কিশমিশ তৈরি হয়ে গেছে। এটা তোমরা সংরক্ষণ করে অনেক দিন রাখতে পারবে। নর্মাল ফ্রিজে এক বছর পর্যন্ত রেখে দিলে কোনো সমস্যাই হবে না। দেখতে পাচ্ছ কালারটাও কত সুন্দর, দেখতেও কতটা ভালো লাগছে, একদম দোকানের মতো। এটা শব্দ শুনেই কিন্তু বুঝতে পারছো তোমরা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, দেখবে কত কম পয়সায় কত দামি জিনিস তৈরি করা যায়। আর এটা যে কেউ খুব সহজেই তৈরি করতে পারবে। তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটা ফলো করে রাখবে। আজ এ পর্যন্তই, দেখাবে পরে আরেকটি এরকম নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।